প্রিয় পাঠক, আমি জুলিয়ান, বুকমার্কের পক্ষ থেকে আপনাদের সামনে আছি অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে, এবং আমার সাথে আছেন একজন সুলেখক এবং সুপরিচিত লেখক তৌফির হাসান উর রাকিব ভাইয়া। আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি যে যখন আমি রহস্য পত্রিকা পড়তাম সেবা প্রকাশনীর, তখন এমন কোনো রহস্য পত্রিকা নাই যেন এই নামটা আমি দেখতাম না, ঠিক আছে? তো তখন আমি বুঝতে পারিনি যে কখনো একজন তার সাথে দেখা হবে আমার। সো আজকে আবার দেখা হয়ে গেছে, আমি আজকে আপনাদের সাথে তাকে নিয়ে কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বা এই যে আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা প্রচ্ছদের বই, আপনারা দেখতেছেন the magician. এই বইটা এবার প্রকাশ হয়েছে বিবলিওফাইল থেকে।
হুম।
তো এই বইটা নিয়ে যদি আপাতত দর্শকদের উদ্দেশ্যে, মানে পাঠকদের উদ্দেশ্যে কিছু বলতেন, ঠিক আছে, এবং এই বইয়ের পুরো যাত্রা নিয়ে আর কি।
অনেকদিন ধরেই তো আরবান ফ্যান্টাসি প্লাস হচ্ছে সুপার ন্যাচারাল থ্রিলার নিয়ে কাজ করছি, তো এটাও সেরকমই একটা বই। এটা স্ট্যান্ড অ্যালোন, কিন্তু হচ্ছে এটার যে ক্যারেক্টারটা ম্যাজিশিয়ান, the main ক্যারেক্টারটা, ওইটা আমার যে আদিবেদী ইউনিভার্সের যেই ম্যাজিশিয়ান আছেন, আদিবেদী প্যারাগন, তারপরে ওই যে ম্যাজিশিয়ান আছেন গোলাম মাওলা, একজন হচ্ছেন কালো জাদুকর, আর হচ্ছে প্যারাগনের যে মূল যেই ফাউন্ডার একজন ম্যাজিশিয়ান আছেন আর কি, তো ওনার নাম হচ্ছে গগন মেহরা।
আদিবাদী প্যারাগন, আচ্ছা,
তো ওনার আপব্রিঙ্গিংটা যে কিভাবে হচ্ছে যে উনি এই ধরনের ম্যাজিশিয়ানে পরিণত হলেন, ওনার ইয়ংকালে উনি কি কি ডার্ক কাজগুলো করেছেন, যেগুলা হচ্ছে যে সবগুলো তো হোয়াইট হয় না, কিছুটা ডার্ক কাজ উনি করেছেন যে শুধুমাত্র ডার্ক ম্যাজিক প্র্যাকটিস করার জন্য ওনার কিছু কাজ ছিল যেগুলো হচ্ছে আমরা হচ্ছে ওনাকে হোয়াইট ইয়াতে ফেলতে পারবো না, তো ওই কাজগুলোর কিছু অংশই ম্যাজিশিয়ান বইটাতে উঠে এসেছে।
পরিণত হলো। হুম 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 উঠে আসছে,
তো ওই তার এই ধরনের কিছু কাজগুলোকে নিয়ে আমি এই বইটা
মানে একটা একটা কাইন্ড অফ তার লাইফের একটা ফলো আপ টাইপের, তাই না?
সব মানে পুরো ফলো আপ না, মানে হচ্ছে তার এই ম্যাজিশিয়ান হয়ে ওঠার পিছনে কি কি উনি পাওয়ার প্র্যাকটিস করেছেন ওই জিনিসগুলো নিয়ে হচ্ছে কথা।
পিছনের গল্পটা। আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন। আচ্ছা, দর্শকরা অবশ্যই এই বইটা পড়বেন আশা করি। তাহলে আমরা আরেকটু পিছিয়ে যাই। পিছিয়ে যাই বলতে আপনার এই যে লেখক হিসেবে, এই যে আমি একটু আগে বললাম পাঠকদের উদ্দেশ্যে যে আমি নিজে পাইছি রহস্য পত্রিকায়, তার মানে অনেক আগে থেকে আপনি ইয়া করেন।
হুম হুম
ইভেন আমাদের ফওয়াদ আল ফিদা ভাই, যিনি প্রকাশকদের একজন বিবলিওফাইলের, উনি তাকে গুরু বলে ডাকেন, সম্বোধন করেন। সো তার মধ্যে একজন মানুষের কাছে গুরু ডাক শোনা, তো তার মানে ডেফিনেটলি আপনার কোনো একটা অবদান আছে। তো এই যে জার্নিটা শুরু থেকে, এটা যদি সংক্ষেপে আমাদের সাথে একটু শেয়ার করতেন।
হুম এটা মোটামুটি সবার মতোই যে হচ্ছে যে বই পড়তে পড়তেই লেখালেখির জগতে আসা, যে বই পড়ার পড়তে পড়তে মনে হচ্ছে যে আমারও আসলে কিছু গল্প বলার আছে। তো আমি সেবা বা রহস্য পত্রিকা তো আপনারা সবাই আমরা একইভাবে যে ছোটবেলা থেকে আমরা পড়ি, বা তারপরে যখন আমি হচ্ছে লিখতে শুরু করি তখন আমার প্রথম বই বেরিয়েছিল দুই হাজার বারো সালে অন্য ধারা থেকে আর কি।
হুম, ডেফিনেটলি। ওয়াও,
তো তারপরে হচ্ছে যে আমি সেবায় যাই, তখন হচ্ছে আমার স্টার্টিংটা এরকম ছিল যে কাজী শাহানুর হোসেন, যিনি রহস্য পত্রিকা তখন দেখতেন, নির্বাহী সম্পাদক ছিলেন, তো ভাই আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে তুমি চাইলে আমাদের রহস্য পত্রিকা লিখতে পারো।
আচ্ছা আচ্ছা, লিখতে পারো,
তখন থেকে আমি রহস্য পত্রিকা লেখালেখি শুরু করি। তারপর ওখান থেকে আমার সেবা থেকে আমার একের পর এক অনেকগুলো বই বেরিয়েছিল।
বই বেরিয়েছে।
তারপর ওখান থেকে আমাকে সম্পাদনার দায়িত্ব দেওয়া হয়। প্রথমে হচ্ছে যে হরর এবং অতিপ্রাকৃত বইগুলো সম্পাদনা করা শুরু করি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমাকে অনুবাদ সংকলনের দায়িত্ব দেওয়া হয়। তার এখন হচ্ছে আমি হচ্ছে অতিপ্রাকৃত এবং হচ্ছে অনুবাদ দুইটার সম্পাদনাই করে থাকি দুইটার।
সম্ভব, রাইট।
তো এই আর কি। আর আপনি যেটা বললেন যে প্রথমে যে রহস্যপত্রিকা লেখা, এখনো রহস্যপত্রিকা আমার ফার্স্ট প্রেম বলা যায়, কারণ আমি যদি ছোট কোনো লেখা লিখতে পারি যেটা পত্রিকা বা ম্যাগাজিনের জন্য হয়, আমার ফার্স্ট নামটা মাথায় থাকে যে আমি ওটা রহস্যপত্রিকায় দিব।
হুম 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 রহস্য পত্রিকার জন্য, রাইট,
তো তারপরে হচ্ছে বাংলাদেশের অন্য অন্য পত্রিকার কথা আমার মাথায় আসে, কিন্তু ফার্স্টে আমি অবভিয়াসলি রহস্য পত্রিকাকেই দিতে চাই।
মাথায় আসে
আর এখনো আমার কাছে সেবাই ফার্স্ট প্রায়োরিটি, বাকি সব হ্যাঁ একদম, বাকি সব জায়গায় যেটাই যতটুকুই লেখালেখি করি আমার ফার্স্ট সেবাই ফার্স্ট প্রায়োরিটি অলওয়েজ।
ডেফিনেটলি, এটা প্রথম প্রেমিকার মতো একটা ব্যাপার, ঠিক আছে। আরেকটু সংক্ষেপে এটা বলেন যে আমি জানি যে আপনি পেশায় একজন ডক্টর, ঠিক আছে।
হ্যাঁ
ইভেন আগে যখন নিয়াজ ভাই ইয়া নিলাম উনিও ডক্টর ছিলেন একজন। তো এই যে এই যে মানে ইসের সাথে জব লাইফের সাথে এই লাইফের যে একটা কম্বিনেশন করে নিয়মিত লিখে যাওয়া, তো এই চ্যালেঞ্জটা কিভাবে আপনি সামলান?
হুম এইটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে অন্যান্য পড়াশোনা হচ্ছে ডক্টরদের যে পড়াশোনা সেটা হচ্ছে একটু বেশি নিয়মিত। আমি বলবো না যে অন্যদের চেয়ে কঠিন, ব্যাপার হচ্ছে যে ডক্টরদেরকে নিয়মিত পড়াশোনার মধ্যে থাকতে হয়। তো প্রফেশনাল লাইফ প্লাস হচ্ছে যে আউট বই পড়া, যেটাকে আমরা বলি যে পাঠ্য বইয়ের বাইরে, ওই দুইটার প্র্যাকটিসই আমার হচ্ছে একটু বেশি। যে আমি হচ্ছে বই পড়তে খুব পছন্দ করি। যেমন আমি ওদিক কালকে খালেদ ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে গত তিনশো পঁয়ষট্টি দিনে আমার প্রায় তিনশো বই পড়া হয়েছে।
ও মাই গড, হিউজ ব্যাপার।
তো হ্যাঁ, তো মানে হচ্ছে আমার আমি ই বুকও যেমন অভ্যস্ত হয়ে গেছি, প্লাস হচ্ছে কাগজের বই।
হুম
আমার আমি হসপিটালে গেলেও আমার সবসময় সাথে বই থাকে, কাগজের বইও থাকে ব্যাগে কয়েকটা, ল্যাপটপে বই থাকে, ট্যাবে বই থাকে, কিন্ডেল ব্যবহার করি এখন সেটাতে বই থাকে।
বই থাকে,
তো আমি বই পড়ার মধ্যেই থাকি অলওয়েজ, যে এই কারণে হচ্ছে যে বই পড়ার প্র্যাকটিসটা থাকে। আর হ্যাঁ, লেখার হ্যাঁ লেখার জন্য সময় ব্যাপার বলতে যে আমি আসলে সত্যি বলতে আগের মতো আসলে লিখতে পারতেছি না, যে খুব যে খুব বেশি লিখতে পারছি ব্যাপারটা তা না।
বই পড়ার প্র্যাকটিস সাথে আবার লেখার যে সময় বের করাটা, হ্যাঁ এই স্বাভাবিক, এটা একটু পেইনফুল হবে।
এখন হচ্ছে লেখালেখি ধরা যাচ্ছে যে মেলা কেন্দ্রিক হয়ে যাচ্ছে, এটা আমি চাচ্ছি না, বাট হচ্ছে হয়ে যাচ্ছে যে সময় অন্য সময় হয়তো ছোট লেখাগুলো লেখা হচ্ছে, কিন্তু বড় লেখাগুলো লেখার জন্য মেলার সময়টাকেই বেছে নেওয়া হচ্ছে।
আচ্ছা, না বুঝতে পারছি।
তো তার মানে চেষ্টা করা হচ্ছে দুইটাকে ব্যালেন্স করার।
না ব্যালেন্স করে আমরাও চাই এবং পাঠকরাও চায় যে আপনি ব্যালেন্স করে সবার জন্য নিয়মিত লিখতে থাকুন, ঠিক আছে। তো পাঠকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
পাঠকদের উদ্দেশ্যে এটাই বলার আছে যে বই পড়াকে আপনারা ট্রেন্ড বানান। সেটা হচ্ছে যে বই পড়া যে একটা ইউনিক ব্যাপার এবং এটা যে একটা কুল ব্যাপার, নতুন প্রজন্মের কাছে এটা কিভাবে পৌঁছানো যায়, শুধুমাত্র বইয়ের গ্রুপগুলোতে এই ব্যাপারে কথা বললে হবে না, টাইম লাইনে কথা বলতে হবে, যাতে হচ্ছে যে সবাই বুঝতে পারে, যারা পাঠক না, যে যারা বই পড়ে তারা ইন্টেলেকচুয়াল হয় এবং যারা বই পড়ে তারা অন্যদের চেয়ে একটু কুল হয়, তারা তাদের ট্রেন্ড সেটার হয়।
হুম হুম কথা বলতে হবে না, রাইট। হ্যাঁ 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 রাইট রাইট রাইট।
তাহলে হচ্ছে নতুন প্রজন্ম যারা, আমরা যাদেরকে বলি যে জেনজি বলেন বা যারা পড়াশোনা কম, আমরা বলি যে তারা বই কম পড়ে, তাই না, তাদের তাদের কাছে অনেকগুলো মাধ্যম আছে, কিন্তু আমরা যারা বই পড়ি, বইয়ের জগতের মানুষ, তারা কি সত্যিকার অর্থে তাদেরকে বই পড়া করতে খুব বেশি এফোর্ট দিচ্ছি দিচ্ছি না, তো আমাদের তো আরো বেশি দেওয়া উচিত।
হুম হুম আমার আগ্রহ ইয়া এফোর্ট দিচ্ছি কিনা, রাইট রাইট, দেওয়া উচিত, রাইট। এটা
তো ওইটাই আমি চাই যে পাঠক যারা বই পড়েন এখনো, তারা বই নিয়ে কথা বলেন আরো বেশি।
হুম হ্যাঁ,
লেখকরা তো বই নিয়ে কথা বলেই, কিন্তু পাঠকদেরকে আরো বেশি বই নিয়ে কথা বলা উচিত। তাহলে আমার মনে হয় যে এটা।
না এটা এটা খুবই সুন্দর একটা কথা বলছেন ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, এতক্ষণ কথা বলার জন্য। সুপ্রিয় পাঠক, এতক্ষণ কথা বললাম আমরা তৌফির হাসান উর রাকিব ভাইয়ের সাথে। তা আপনার কোনো এক সময় আবার কোনো এক লেখকের সাথে আপনাদের সাথে আবার পরিচয় হবে। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি বিবলিওফাইল, এই বিবলিওফাইলের সব বই পাওয়া যাবে বুকমার্কে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।